হ্যালো বন্ধুরা, welcome back to Mom Putuler Songsar. তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আমি মিতুল এই ব্লগটা স্টার্ট করছি। আজ শুক্রবার 9 তারিখ, আর আমরা সবাই হাফ ডে অফিস করে বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। আর আমরা সকলে যাচ্ছি বাসে করে। আসলে এত তাড়াতাড়ি প্রোগ্রামটা ফিক্স হয়েছে যে ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না।
বল, এটা কোলাঘাটে এসে পৌঁছেছি আমরা।
আমি জানি যে এটা কোলাঘাট।
এটা তো কোলাঘাট, আমরা তো কোলাঘাটে এসে পৌঁছলাম।
আর কতক্ষণ মাম্মা?
হ্যাঁ, এই যে আমাদের বাস।
আর কতক্ষণ? কতক্ষণ?
হ্যাঁ, আর 2-3 ঘন্টা।
আর কতক্ষণ? 2-3 ঘন্টা।
হোটেলে পৌঁছে আমরা সকলে বসে গেছি মুড়ি নিয়ে আড্ডা দিতে। আর আমাদের বাসটা ছেড়েছে দুপুর 2টো 35 মিনিটে আর আমাদের পৌঁছে দিয়েছে 7টা 20 মিনিটে। তো এবারে আমরা ভাবছি চলো একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। যদিও এখন ঘড়িতে বাজছে রাত 9টা, কিন্তু তাও সমুদ্র ভীষণ টানে, তাই যাচ্ছি এখন একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসতে। আর এই এত রাতেও দেখো সমুদ্রের ধারে কি ভিড়। সমুদ্রে এখন জোয়ার এসেছে, তাই বালিতে নামা যাচ্ছে না। সাইডে যে রাস্তাগুলো আছে, মানে যেটা দিয়ে আমরা সমুদ্রে নামি, বোল্ডারগুলোর পাশ দিয়ে দিয়ে যে রাস্তাগুলো আছে, ওইটার ওপরেই এখন আমরা দাঁড়িয়ে আছি। আর আমাদের ওখানেই সমুদ্রের জল এসে পা ভিজিয়ে দিচ্ছে। আর দেখো কি ভিড়। তো কালকে আর ব্লগটা আমি কন্টিনিউ করিনি, এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম। রাত্রে জাস্ট খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। এটা হলো নেক্সট ডে, মানে স্যাটারডে মর্নিং। এখন সকাল 10:30 মতো বাজে আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি, যাচ্ছি উদয়পুরের উদ্দেশ্যে। আর বাইরে অসম্ভব গরম। আমরা টোটাল 15 জন ছিলাম, তাই আমাদের 3টে টোটো ভাড়া করতে লেগেছে। দীঘা থেকে উদয়পুরের টোটো ভাড়া 100 টাকা, কিন্তু ওরা এইভাবে ভাড়া নেয় যে পার হেড 20 টাকা করে নেয়। তাই তুমি যদি দুজন বসো সেক্ষেত্রে টোটোকে তোমাকে 100 টাকা দিতে হবে, আর যদি 7 জন বসো তাহলে তোমাকে 140 টাকা দিতে হবে। এর আগে দীঘায় এসে একটা টুপি কিনেছিলাম, তো সেটা আমার মেয়ের অলরেডি ছিল বলে মেয়েকে ওটা পরিয়ে দিয়েছি। আর নেমেই আমি একটা নিজের টুপি কিনে নিলাম, কারণ এত অসম্ভব রোদের তেজ যে মাথায় টুপিটা না পরলে চোখে ভালো দেখতে পাচ্ছিলাম না।
তো খুব আনন্দ করতে করতে আমরা চললাম সি বিচের দিকে। কিন্তু দুর্ভাগ্য এই যে আগেরবারে আমরা যতটা আনন্দ করতে পেরেছিলাম উদয়পুরে, এবারে তার একটুও করতে পারলাম না। এত অসম্ভব ভিড়। আর আমরা যেহেতু একটু বেলা করে ফেলেছি উদয়পুরে আসতে, মানে প্রায় 11টা বাজে, যার ফলে সমুদ্রের জল অনেকটা ওপরে উঠে এসেছে আর থিক থিক করছে লোকজন, প্রচণ্ড ভিড় হয়ে গেছে, যার ফলে ভালো লাগছিল না। তাও দেখো জলে নেমে তো আমরা সবাই বাচ্চা হয়ে যাই, সমুদ্রের জল কে না ভালোবাসে বলো, আর সেখানে পা ডোবাতে কার না ভালো লাগে। আর এখানে আমি বেশ ভয় পাচ্ছি ভিডিও করতে, কারণ একটু আগেই সমুদ্রের ঢেউয়ের ধাক্কায় আমাদের মোবাইল, ব্যাগ সব কিছু জলে পড়ে গিয়েছিল, আর নোনা জলে তো মোবাইল খারাপ হয়ে যায়। উদয়পুর থেকে এসে সবাই স্নান করে একটু ঘুমিয়ে নিয়ে সন্ধ্যের সময় বেরিয়ে পড়েছি দীঘায়। দীঘায় তো প্রচুর দোকানপাট তোমরা জানো, আর এখানে ব্যাগগুলো বেশ সস্তায় পাওয়া যাচ্ছিল। তো আমি সঙ্গে সঙ্গে দুটো ব্যাগ কিনে নিয়েছি। যা যা শপিং করেছি তোমাদের পরের ব্লগে সবকটাই দেখাবো। তো এখানে একটা ব্যাগ নিয়েছি আমার মায়ের জন্য, মায়ের সামনেই জন্মদিন তাই জন্য। আর একটা ব্যাগ আমি নেবো কি নেবো না ভেবে একটা হোয়াইট কালারের ব্যাগ আমার খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল, তাই আমি সেটাও নিয়ে নিলাম। তো দীঘায় যাব, একটু টুকটাক কেনাকাটা করবো না এটা তো হয় না, সেই কিনতেই বেরিয়ে পড়েছি। আর আমার মেয়ে বায়না করেছে একটা ওকে কি চেন কিনে দিতে হবে। চাবির রিং এখানে ভীষণ সুন্দর সুন্দর পাওয়া যায়, খুব সুন্দরভাবে ওরা বানিয়ে দেয়। তো সে বায়না করেছে ওকে একটা কিনে দিতে হবে, তাই একটা দোকানে সেই চাবির রিংয়ে আমি দরদাম করছি আর ও ডিজাইন পছন্দ করছে কোনটা নেবে। আর এই যে আমাদের চাবির রিংগুলো বানাচ্ছে ওরা, যদিও খুব বেশি সময় নেয় না, এক একটা রিং বানাতে ওদের খুব জোর হলে 2 থেকে 3 মিনিটের মধ্যেই ওরা বানিয়ে দিচ্ছে। খুব ইজি প্রসেস এটা। মানে যে ডিজাইনটা তুমি পছন্দ করবে সেই ডিজাইনগুলো তো দেখছো পেছনে ঝোলানো আছে নানা রকম, সেই একটা ডিজাইন নিয়ে এবার ওতে তোমরা নাম লিখে নাও, এই হলো ব্যাপার। বেশ ভালোই লাগে নিজের নাম লেখা একটা চাবির রিং। এর আগের বারে দীঘায় এসে আমি কিনেছিলাম একটা হ্যাপি ফ্যামিলি না হ্যাপি হোম, যেটা আমার দরজায় লাগানো আছে, তোমরা অনেকেই দেখে থাকবে, সেটা কাঠের ওপর। তো এবারে আমার মেয়ে বললো না আমি ওই ট্রান্সপারেন্ট জিনিসগুলোর ওপরে নেব, তো সেটাই বানানো হচ্ছে।
আর দীঘায় এসছি, কাজু কিনবো না সে তো হতে পারে না। আমার মেয়ের রোস্টেড কাজু খুব পছন্দ, তাই ওর জন্য নিয়ে নিয়েছি রোস্টেড কাজু। রোস্টেড কাজু নিল 800 টাকা করে কেজি, আর নর্মাল কাজু দেখলাম 1000 টাকা কেজি। বিভিন্ন দামের আছে, 600 700, ভাঙা কাজুও আছে। তো রোস্টেডটাই যেহেতু খেতে ভালোবাসে, তাই আমি সবসময় দীঘায় গেলে রোস্টেডটাই নিয়ে আসি, কারণ নর্মাল কাজু এখানে পাওয়াও যায়, রোস্টেডটা হয়তো পাওয়া যায়, কিন্তু দীঘার স্পেশাল রোস্টেড কাজু বলে ওটা নিয়ে আসি। আর এই দোকানে দেখো আমি শাঁখের একটা হাতের চুড়ি নেব, মানে আমরা তিনজনেই নেব আর কি, তিনজন মেয়ে আছি আমরা এখানে, আমরা তিনজনেই নেব বলে এখানে দাঁড়িয়েছি তিনটে চুড়ি। তো ওকে আমরা আগে বলে গিয়েছিলাম বড় সাইজের ছিল, ছোটো সাইজের এনেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার আর হলোই না। আর আজ হলো পরের দিন, মানে রবিবার। রবিবার এখন ঘড়িতে বাজে সকাল 7টা, আর আমরা এরই মধ্যে চলে এসেছি দীঘা মোহনায়। আর তোমরা তো সবাই জানো দীঘা মোহনায় বিশাল বড় মাছের বাজার বসে। আর দীঘায় এলে, মোহনায় এলে মাছ না কিনে বাড়ি ফিরেছে এমন বাঙালি নেই। আর আমার মেছো বর, সে তো মাছ মাছ করেই পাগল হয়ে যাবে। মূলত এখানে আমরা এসেছি ইলিশ মাছটাই নিতে, যে দীঘায় হয়তো বা আমাদের কলকাতা বা ভবানীপুরের তুলনায় ভালো ইলিশ পাওয়া যাবে এই আশায়, তো ওই জন্যই ইলিশ মাছ দেখছি। তবে দীঘায় এই মোহনার কাছে এলে বিভিন্ন ধরনের মাছ দেখতে দেখতে মনে হয় যেন পাগল হয়ে গেলাম, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। ভেটকি, কাঁকড়া, পমফ্রেট, চিতল, চিংড়ি, কি নেই সেখানে। তো যাই হোক, কিছুটা মাছ শ্যামল কিনছে, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ এখানে বড্ড বিকট গন্ধ বেরোয়, ওইটাই একটু যা সমস্যা। দেখেছো কেমন অক্টোপাস আর শঙ্কর মাছগুলোকে সাজিয়ে রেখেছে।
ছেলেরা মাছ কিনছে কিনুক, ততক্ষণ চলো আমরা মেয়েরা একটুখানি মোহনার দিকে এগিয়ে যাই। যে রাস্তাটা করা রয়েছে সেখান দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মোহনার দিকে। আর দেখো দূরে মনে হয় ওটা তালসারি, তাই না? আর এদিকে তো দীঘা সি বিচ। আর আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা করেছে, বেশ ভালো লাগছে হাঁটতে, আর তার সাথে তো হু হু করে হাওয়া দিচ্ছে। আজ মনে হয় না কেউ সানরাইজ দেখতে পেয়েছে। আর যেহেতু উইকেন্ড তাই জন্য প্রচণ্ড ভিড়। আর এই সমুদ্রের ধারে হাঁটতে তো ভীষণ ভালো লাগে বলো না, উত্তাল সমুদ্র আর দূরে তালসারি, কি অপরূপ দৃশ্য তাই না?
ওরা মাছ নিয়ে চলে এসেছে, নিয়েছে একটু ইলিশ আর একটু চিংড়ি। তো এখন মানে ভীষণ মন খারাপ নিয়ে আমরা সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। আর একটু পরে দুপুর 1টায় আমাদের বাস ছেড়ে দেবে। দুটো দিন তো হু হু করে কেটে গেল, হৈ হৈ করে কেটে গেল। আর এত মন খারাপ লাগছে সমুদ্রের ধার ছেড়ে চলে আসতে, কি বলবো। আমার মেয়ে তো আসতেই চাইছে না, ও তো সমানে সমুদ্রের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। সকালবেলা এক প্রস্ত আবার পাটা ভেজানো হয়ে গেছে। ও ভীষণ ভালোবাসে সমুদ্র। তো আমিও যাচ্ছি, আমার জামা কাপড়গুলো ভেজাতে ইচ্ছে করছে না, কারণ একটু পরে তো বেরিয়ে যাব, শুকোনোর অসুবিধা। তো আমি ভাবলাম যে আবার ভেজাবো জামা কাপড়, তো ওর সাথেই একটুখানি আমিও বাচ্চা হয়ে গেছি। সমুদ্র তো ভীষণ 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 আমিও ভালোবাসি, দীঘা তো আমি ভীষণ ভালোবাসি, কি জানি কেন। আর এই একটু একটু সমুদ্রের জল এসে লাগছে পায়ে, আহা কি আনন্দ।
পায়ের তলা থেকে মনে হয় বালি সরে যাচ্ছে।
এইখানে এলে এরকম হাফ প্যান্ট পরেই আসতে হবে, এছাড়া
ভাই আমি।
আমরা দীঘায় যে আবাসনটাতে ছিলাম সেটা সায়েন্স সিটির ঠিক অপোজিটে ছিল। তো ভাবলাম যখন হাতে ঘন্টাখানেক মতো সময় আছে, এখন সকাল 11টা বাজে, তো একটু সায়েন্স সিটি থেকে মেয়েকে ঘুরিয়েই আনি। তা আমি আর মেয়ে দুজনে মিলে চলে এসেছিলাম দীঘা সায়েন্স সিটিতে। সত্যি কথা বলতে গেলে কলকাতা সায়েন্স সিটিতেও কখনো যাইনি বা ওকে নিয়ে যাওয়া হয়নি। তো দীঘাতে যখন এলাম তো ভাবলাম একটুখানি ঘুরিয়েই নিয়ে যাই। আর এখানে তোমরা রেটসগুলো দেখতেই পাচ্ছ, কোনটার কত রেটস। এমনি মিউজিয়ামে ঢোকার জন্য 40 টাকা করে আমাদের কাছ থেকে নিল। কি সুন্দর সাজানো গোছানো, ভেতরটা ভীষণ সুন্দর। আর যেটা হলো বাচ্চাদের যে এটা ভালো লাগবে সেটা তো মানে বলারই অপেক্ষা লাগে না। আর সত্যি মানে একদম ছোট বাচ্চাদের না হলেও সায়েন্স যে সব বাচ্চা একটু বুঝতে শিখেছে তাদের জন্য ভীষণ সুন্দর জায়গা।
কোন জিনিস পাওয়া যাচ্ছে?
মিউজিয়ামের জিনিস।
সায়েন্স।
চল দেখি কি জিনিস পাওয়া যাচ্ছে। আমার মেয়ে তো মোটামুটি এখানে ঢুকে পাগল হয়ে গেল। ও কোনটা দেখবে কোনটা দেখবে না, কি করবে না করবে বুঝে পাচ্ছে না, এরকম অবস্থা, এত রকমের জিনিস আছে। তো চলো ওর সাথে সাথে তোমরাও একটু দেখো কি কি জিনিস আছে।
আর এখানে সুইচ টিপলে দুটো তারে তারে যেই টাচ করছে সঙ্গে সঙ্গে ইলেকট্রিসিটির জন্য আগুন জ্বলে উঠছে। এটা বোধহয় টাচ করে গেলেই, মানে এই যে গোলটা ওখানে টাচ করে গেলেই কিছুভাবে আওয়াজ হবে বা কোনো একটা আলো জ্বলে উঠবে, কিছু একটা হবে, তো ওটাই সেটা চেষ্টা করছে। আর এই সেই গাছ বিখ্যাত, হাততালি দিয়ে দিয়ে তাকে জ্বালাতে হবে। ও তো হাততালি দিয়ে দিয়ে ওর হাত ব্যথা হয়ে গেছে, তো বেশ জোরে আওয়াজ না করলে হচ্ছে না, তো ওই হাততালি দিয়ে দিয়ে ফাইনালি গাছটাকে জ্বালালো। আর এই যে হনুমান গোলকিপার হয়ে গেছে, এই করে করে গোল বাঁচাচ্ছে। এইরকম নানা রকম অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে পাবে তোমরা। আর তার সাথে আছে ভুলভুলাইয়া। ভুলভুলাইয়া ভেতরে ঢুকিয়ে ঠোক্কর খেয়ে অস্থির, তাই জন্য আর তার ভেতরে আমি ক্যামেরাটা অন করিনি। আর ভালো লাগবে, বেশ ভালো লেগেছে আমার বাচ্চাদের সব কিছুই দেখতে, এবং বাচ্চারা তো আরও খুশি হবে এখানে। এরপরে যেখানে যাওয়া হচ্ছে সেখানটা দেখো, সেখানটা তো বাচ্চাদের গেলে আরও ভীষণ ভালো লাগবে।
এখানে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম মতো করা রয়েছে, যদিও খুব বেশি মাছ নেই। আর দীঘায় একটা বড় অ্যাকোয়ারিয়াম আলাদা করে রয়েছে, সেটাও খুব সুন্দর। তো এখানে যেটুকুনি মাছ আছে সেটাও বাচ্চাদের বেশ ভালো লাগছে দেখতে। আর ঠিক তার অপোজিটেই রয়েছে এই ধরনের বিভিন্ন ধরনের কোরাল, এছাড়া শঙ্খ, এই সমস্ত জিনিসপত্র, সেগুলো ওদের দেখতে বেশ ভালো লাগবে। মিউজিয়ামের ভেতরটা ঘোরা হয়ে গেছে, এবারে আমরা চলে এসেছি এর বাইরে এই দিকটাতে। তো এখানে একটা বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্ট পার্ক আছে, যেখানে বাচ্চারা নানা রকম সায়েন্সের জিনিস আছে সেগুলো নিয়েও খেলতে পারবে, আবার দোলনাতে দুলতেও পারবে। আর এর ভেতরে একটা ক্যাফেও রয়েছে, যেখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো, বিভিন্ন ধরনের স্ন্যাক্স, আইসক্রিম সব কিছুই পাওয়া যায়। এছাড়া ভাত, তরকারি, মাছ তাও পাওয়া যায় এখানে। আর একরাশ মন খারাপ নিয়ে দীঘাকে বিদায় জানিয়ে এখন আমি ফেরার পথে কোলাঘাটে দাঁড়িয়ে আছি। কোলাঘাটে এক জায়গায় বাসটা থামিয়েছে, আর এর সাথে ভিডিওটাও শেষ করে ফেলছি, আর কিছু তো শেয়ার করার নেই। আশা করছি তোমরা ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখনকার মতো টাটা।